पंधरा ऑगस्ट एकोणावीसशे सत्तेचाळीस या दिवशी इंग्रजांच्या गुलामगिरीतून भारत देश स्वतंत्र झाला हा क्षण प्रत्येक देशवासियांसाठी अभिमानाचा आहे असंख्य हुतात्म्यांनी प्राण अर्पण केले आणि जो मोठ्या थाटामाटात ध्वजारोहण करून देशभरात मोठा उत्साह साजरा केला जातो या पार्श्वभूमीवर बंगाली सुवर्णकार कारगिल असोसिएशन आणि एकता संघ यांच्या वतीनं गोलक्लब मैदान येथे विशेष कार्यक्रम आयोजित करण्यात आला होता अध्यक्ष रबी उल मंडल शेख यांच्या उपस्थितीत झालेल्या या राष्ट्रीय सोहळ्यात प्रारंभी राष्ट्रगीत होऊन हवेत तिरंगी फुगे सोडण्यात आले मान्यवरांच्या हस्ते वृक्षारोपण करण्यात आले त्यानंतर रबीउल शेख यांनी बंगाली भाषेत स्वातंत्र्य दिवस विषय कविता वाचन केली শুরু হলো দল প্রধান মঙ্গল এক দেহে এসে হল দিন পশ্চিমে আছি পশ্চিমে আজই ধুলিয়াছে দাঁড় সেতা হতে দা সবে আনে উপহার দিবে আর নিবে মিলিবে মিলাবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আজ থেকে ঠিক সাতাত্তর বছর আগে উনিশশো সাতচল্লিশ সালের আজকের এই দিনে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের সকলের এই প্রিয় দেশ সকলে প্রিয় আমাদের এই জন্মভূমি স্বাধীন হয়েছিল কেন আমরা এই দিনটি পালন করি তা অনেকেই আজ ঘুরতে বসেছি বিশেষ করে বর্তমান প্রজন্ম তৎকালীন পরাধীন ভারতবর্ষের সহায় সাধারণ মানুষের জীবন যখন ব্রিটিশদের অত্যাচার চার আর অপ্রশাসনের জর্জরিত তখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গড়ে উঠেছিল আমাদের একতা সঙ্গের মতো বিভিন্ন ক্লাব সংগঠন সমিতি

নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান তো জেন মুসলমান ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষ জাতপাতে বেড়া জ্বালা ভেঙে সারা অ্যাসোসিয়েশনের একক সঙ্গের মতো সবাই এক হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে গণ আন্দোলন তুলে একদিন ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন একদিন একদিকে নেতাজি গান্ধীজি ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা বিনয় বাদল দীনেশ যেমন ছিলেন তেমনি মৌলানা আব্দুল কালাম আজাদ আব্দুল কাপ্পার খান শৌকাত আলী জাকির হোসেনের নামও আজও মোজরে লেখা আছে ইতিহাসের পাতায় তাই তো আজ কাই নজরুলের কথাই মরা একই বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তা নয় মনি হিন্দু তাহার প্রাণ

गुलाब फूल सबको दिया जाता है और हम पेड़ भी लगाते हर साल की तरह इस साल भी हम खुशी के तौर खुशी से हम ये सब मिलकर साथ मिलकर एक काम करते आज हमने इधर मिठाई बाटक किया फूल दिया सबको और झाड़ भी लगाया सब मिलकर आज और जय हिंद जय भारत जय महाराष्ट्र यह कार्यक्रम सुशांत पात्रा रवि मंडल गोविंद मंडल विकास सरकार राजू मन्ना राजकुमार मामा विकास हंदार कुतुब शेख साफीउल आलम शुभंकर माईती सायन पात्रा कालू शेख इस्माईल शेख पोराण गायत राजा मंडलिक सुभाष बेरा सम्राट धारा हबीब मलिक इब्राहिम शेख विश्वजित पात्रा साजिद मुल्ला उपस्थित होते प्रतिनिधी गुड्डू शेख दिशा